এটা উডহ্যাভেনের ভিক্টরি ফিল্ড। এখানে অনেকগুলো মাঠ, সব ধরনের খেলার ব্যবস্থা আছে। এখানে বিকেলবেলা ফুটবলের প্র্যাকটিস হয়। এটা বাস্কেটবল গ্রাউন্ড এবং বিভিন্ন গ্রুপে গ্রুপে সবাই এখানে ফুটবল প্র্যাকটিস করে এবং অনেকে প্রফেশনালি ফুটবলের ট্রেনিং দেয়। এটার অনেকগুলো এন্ট্রি, বিশাল একটা পার্ক এবং একই সাথে এখানে টার্ফ আছে, দৌড়ানোর ব্যবস্থা আছে, সাইক্লিংয়ের ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কেউ ব্যাডমিন্টন খেলছে, বাস্কেটবল, এখানে গ্যালারিও আছে, গ্যালারিতে বসে খেলা দেখা যায় সকালে এবং বিকালে। রাস্তার ধারে প্রচুর গাড়ি এসে ভিড় করে পার্কিংয়ের জন্যে। এখানে বাচ্চাদের নিয়ে আসে সবাই খেলতে। এটা বিকেলবেলা, তো এই সময়টাতে এখনও যেহেতু পুরোপুরি শীত শুরু হয়নি, তো এখানে এরকম দেখতে পাচ্ছেন গ্যালারি, ফুটবলের প্র্যাকটিস চলছে বিভিন্ন বয়সের গ্রুপে গ্রুপে। অনেকে প্রফেশনালি এই সময়টাতে ট্রেনিং দেয় ফুটবলের, ছেলে মেয়ে কিশোর কিশোরী সবাই ট্রেনিং নিচ্ছে, ছোট ছোট বাচ্চারাও। এটাই নিউ ইয়র্ক শহরের একটা বড় সৌন্দর্য। শুধু নিউ ইয়র্ক শহর না, উত্তর আমেরিকার বেশিরভাগ স্টেটেই বিভিন্ন শহরে এরকম পার্ক আছে এবং নিউ ইয়র্কে তো অনেকগুলো পার্ক এবং বেশিরভাগ পার্কের সাথেই খেলার মাঠ আছে, বড় বড় খেলার মাঠ।
এবং সকাল বিকালবেলা এখন যেহেতু আজকে দুদিন স্কুল ছুটি, তো অনেক ভিড়। সকালবেলা প্রচুর ভিড় হয়। লোকজন কেউ আছে নিয়মিতভাবে এখানে আসেন এবং দৌড়ান, বিভিন্ন এক্সারসাইজ করেন, সাইক্লিং করেন। খুব উপযুক্ত একটি জায়গা, আমাদের বাসার খুব কাছে। এটা Woodhaven মধ্যে পড়েছে। আমরা পার্ক থেকে বেরিয়েছি। এখানে গাড়ির দীর্ঘ লাইন পার্কিংয়ের। মাঠের পাশে যে পার্কটা, এখানে কিন্তু গভীর জঙ্গল এবং এই রাস্তার দুপাশেই জঙ্গল। এটা বলে ফরেস্ট পার্ক। এই দিকটা দেখাই, অন্য দিকেও কিন্তু প্রচুর গভীর জঙ্গল এবং অনেকে জঙ্গলের ভিতরেও যায় ঘুরতে, দেখতে পাচ্ছেন আপনারা। উপরে ব্রিজ আছে, ব্রিজ দিয়ে ওদিকে ভিতরে জায়গা আছে। প্রচুর মানুষ এখানে এক্সারসাইজ করে। এখন আমরা যাব বাসায়।